মনে করলেন মালাকুল মত একজন আব্দুল রাজাক সাহেব মালাকুল মত জান কবচ করার জন্য মানুষের মাথার পাশে বসে তো আমাদের বাড়িতে এসেছেন তাহলে আর এক বাড়িতে লোক এই সময়ে মারা যাচ্ছে কিভাবে এক মিনিটের মধ্যে সারা পৃথিবীতে এত মানুষকে তিনি মারেন কিভাবে মালাকুল মত একজন ফেরস্তা যাকে আপনারা বলছেন আজরাইল আজরাইল নামটা ভালো হয়নি এটা ফার্সি নাম এটা গালির মধ্যে চলে গেছে এই ফেরেস্তার নাম মালাকুল মত ওটা আল্লাহর নবী দিয়েছেন মনে রাখবেন এরই নাম ক্ষমতা আল্লাহ যদি মালাকুল মত কে বলেন যে মালাকুল মত চোখটা খুলে বন্ধ করতে যত সময় লাগছে এই সময়ের মধ্যে সারা পৃথিবীর মানুষকে মারতে হবে মালাকুল মত সারা পৃথিবীর মানুষের মাথার পাশে বসে মানুষের আত্মা বের করবেন এই চোখের পলকের মধ্যে তার নাম ক্ষমতা আপনি তার কাজকে নিজের মতো বুঝলে হবে না আল্লাহর কাজকে আল্লাহর ক্ষমতার মতো বুঝতে হবে তাহলে এটা সহজ হবে প্রত্যেকটা রসির সাথে থাকবেন সত্তর হাজার ফেরিস্তা টেনে হেঁচড়ে বিচারের মাঠে জাহার নামকে নিয়ে যাওয়া হবে অবাক কথা যে জাহার নাম কথা বলতে পারে তাহার জাতি নারওয়াল জাননা বিচারের মাঠে জাহার নাম অঙ্গ জাননা তাল্লার সাথে হইচই লাগিয়ে দিবে থাকালাতিন নার জাহার নাম বলবে লেমা উ সের্তবিল মোতাজাব্বেরিনার মোতাগাব্বেরিন আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি জ্ঞান এটাই হলো তার আল্লাহর সাথে তর্ক আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি জ্ঞান তখন আল্লাহ বলবে না এই শোনো এই নাম আন্তি গাজাবি যাহার নাম তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ যারা জীবনে সরেচারী হয়ে চলেছে যারা মানুষের প্রতি জুলুম করেছে ক্ষমতা দেখে মানুষকে জেলে দিয়েছে ক্ষমতা দেখে মানুষের জমি দখল করেছে ক্ষমতা দেখে মানুষকে অপমান করেছে ক্ষমতা দেখে মানুষকে বাড়ি থেকে বের করে দিয়েছে আমি এরকম শোনা চারি স্বেচ্ছেচারী ভগমেধাছি অহরংকারীকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে প্রস্তুত করেছি যার নাম তুমি মনে রাখো এর নাম আন্তি রাজাবি তুমি মো চাওর তুমি আমার প্রধ যার আমার রাগেছে বেছে দেখে মানুষ হবে নিবাদী তাকে আমি তোমাকে দেশ শাস্তি দেবো এই জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি যার নাম তুমি মনে রেখো স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ মেজাজি মানুষ ক্ষমতা দেখে জুলুম করে পৃথিবীতে বেঁচে দেখেছে ওর জন্য আমি তোমাকে প্রতিক্ষমান রেখেছি জোর করে এক মিনিট বেঁচে থাকার কোন প্রয়োজন নেই জুলুমবাজি করে এক মিনিট বেঁচে থাকার প্রয়োজন নেই আর অপমান করে অপদস্ত করে পৃথিবীতে বেঁচে থাকার কোন প্রয়োজন নাই অল্প সময় একেবারে অল্প সময় যুবকদের আমি তোমাদের বলছি তোমার মনে রেখো একটুতে রাগ করে কাউকে গালি দিয়ে বসো একটুতে রাগ করে কারো উপরে ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্ত হয়েও না দল পাটি করতে গিয়ে মিছিল করে আরেকজনকে জেলে দেওয়ার চেষ্টা করিও না ফল তোমাকে একদিন ভোগ করতে হবে আজ ও পৃথিবীর শক্তিশালী যারা তারা চলে গেছে আমরা তাদের কাছে কিছুই নই কাজে আমরা যাওয়ার পথে রয়েছি এই তো আমি সেদিন দেখলাম বক্তব্য দিতে এই তো সেদিন দেখলাম আমি আব্দুল আর আমি যেদিন মাঠে নেমেছি সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ অনার হাদিস অনুবাদ করতে পারি হাদিসের বাক্যের আগে পিছিয়ে হবে না একটা বড় থেকে যদি বড় হাদিস অনুবাদ করি যেভাবে আছে ওইভাবে হবে আমি দেখলাম এই তো আবু তাহের বর্ধমানিকে বক্তব্য দিতে আমি দেখলাম আব্দুর খুলনাকে বক্তব্য দিতে তারা চলে গেছে আপনার আত্মীয় স্বজন চলে গেছেন অল্প সময় নিয়ে এত ক্ষমতা দেখে মানুষের প্রতি জুলুম নির্যাতন করে সময় কাটাতে হবে না জাহান নামকে এরকম মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে জাহান নাম কথা বলতে পারে তর্ক লাগিয়ে দিচ্ছে আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসেদসাল্লাহ ইসাল্লাম বলে একদা জাহান্নাম তা প্রতিপালকের কাছে অভিযোগ করলো বললো এখন বাজি বা আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খায় প্রতিপালক আমার অভিযোগ আপনি শোন আমার ভেতরে যেই আগুনের ক্ষমতা আছে শাস্তি আছে এটাকে হালকা করা হোক লাঘ হোক আপনি আমার অভিযোগ শোনুন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাহার নাম তা ওজন হবে লাফ সায়নে তা ওজন জাহান নাম আর আমি তোমার অভিযোগ শুনে নিলাম তোমাকে আমি শ্বাসের সুযোগ দিলাম দুইটা শ্বাস ছাড়ো একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার ভেতরটা একটু হালকা হবে জাহার নাম জাহার নাম তোমার অভিযোগ মেনে নিলাম শোনো একবার শ্বাস ছাড়ো আর একবার শ্বাস গ্রহণ করো ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর নিলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান্নাম আমি তোমার অভিযোগ শুনে নিলাম ঠিক আছে আমি একটু হালকা করে দিলাম জাহান্নাম নাম কথা বলতে পারে আবু সাহেব জাহার নামে মানুষকে বিচার মাঠে নিক্ষেপ করা হবে অতাকুল মাসিদ আর জাহান নাম বলতে থাকবে আর কি কিছু আছে নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে শেষ পর্যন্ত ফা ওয়াজা কদমাহু ইয়া জোকা রব্বুল ইজ্জাত কদমাহু পিহা মহর আল্লাহ নিচে তার জাহান্নামের ভিতরে পাটা ঢকিয়ে দিয়ে বলবেন যখন পাটা ঢকিয়ে দিবেন তখন নাম বলবে কত যথেষ্ট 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 যেন যখন আলো জাহান নামের কিছু অংশ কিছু অংশের ভিতরে ঢুকিয়ে ঢুকে যাবে এবং এই কাক বলে চিৎকার করবে জাহান নাম কথা বলতে পারে একই হাদিসে দুইটি আলোচনা ওইদিকে জাহান নাম বলছে আর কি কিছু আছে এদিকে জাহান নাম বলছে যথেষ্ট যথেষ্ট আর লাগবে না একই হাদিসে দুই আলোচনা বোঝা যাচ্ছে জাহান নাম কথা বলতে পারে